দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আমাদের ফিশারি সেই যে সেখানে গাঁদা ফুল হয়েছে। সাত সমুদ্র পেরিয়ে যাচ্ছি, সমুদ্রগুলো দেখো, কারণ বাড়িতে বসালে হতে চায় না, ওই জন্য সেই ফিশারিতে লাগানো গাঁদা ফুল গাছ তুলতে যাচ্ছি। দেখো কোথা থেকে আমরা যাচ্ছি।
মা
যেতে পারবি? সাত সমুদ্র পেরিয়ে পারবি? হাত ধর। পেরিয়ে আসলাম অনেক কষ্টে, আয়ুষের জন্য দেরি হচ্ছে, বাচ্চা মানুষ তো। দেখে শুনে আসবে, হ্যাঁ?
হ্যাঁ,
আসো, আমি যেইখান থেকে আসি, এটা আমাদের পুকুর, সে তোমার দাদু করেছে দেখো।
ওই দেখো কত মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক মাছ থাকতো, এখন আর নেই মনে হয়।
হ্যাঁ, এই যে আমাদের কলা বাগান পুরো, এটা পুরোটাই আমাদের।
ওমা এখানে অনেক মাছ থাকে, এখন মনে হয় আর নেই।
হ্যাঁ মা যাচ্ছে, আসতে পুকুরের ধারে আসতে আসতে।
ও বাবারে, খুব ভয় লাগছে, ভয় লাগছে।
কেন চলে আসো। এটা তো তোমার দাদু, তোমার দাদুর পুকুর তো, এটা নতুন করে কেটেছিল। নিচ থেকে চলো। আমি যেইখান থেকে আসছি তুই সেইখান থেকে আসবি।
ওইখানে জল কেন?
এটা খাল, এই যে এইটা খাল।
তুমি জল কোথায়?
আমি যেইখান থেকে আসছি সেইখান থেকে আসবি। এই দেখো এই খাল, আর এই হচ্ছে এটা খাল এইদিকে গিয়েছে, আর এটা মেন রাস্তা, এটা আমাদের মেন রাস্তা।
চলো দেখা যাক কোন দিকে থেকে যাক।
আসো,
চলো দেখি।
তাল গাছ দেখো, তাল গাছ, এগুলো পুরোটাই আমাদের।
ও মা, মা এদিক দিয়ে তো বাবা বান গেছে।
গিয়েছিলে?
আমার তো মনে হয় আমরা ওইদিকে ছিল।
আমাদের বাগানটা কেমন লাগছে তোমরা জানাবে।
চলো
দেখো ওই যে গাড়ি যাচ্ছে, এটা রাস্তা, এটা খাল, আর এই পাশ থেকে আমাদের জায়গা।
পুরো এখানে জঙ্গল।
ওই রাস্তা থেকে তো আমরা যাই, ওই রাস্তা থেকে তো আমরা যাই, লবণতলাও যাই, হাটে, কুটুম বাড়ি, ওই রাস্তা থেকে তো যাই।
কবে কবে গেছিলাম?
বলো।
এই যে আমরা চলে আসলাম আমাদের ফিশারি, এই যে অনেকটা দূরে।
অনেকটা দূরে।
আস্তে আস্তে আসো, হ্যাঁ?
হ্যাঁ,
হাত ধরবো?
হাত ধরো। এরপর আরেকজন চলে যাচ্ছে।
আস্তে, হ্যাঁ।
সেই তো দেখা যাচ্ছে ওইদিকে।
ফিশারিতে চলে আসলাম। এবার একটু ফুল তুলে নেব। চলো এই দিক থেকে চলো। কোন দিকে যাচ্ছিস? এই দিকে যেতে হবে, এই দিকে, এই দিকে। দেখো আমরা সেই ওইখানে ছিলাম, ওইখান থেকে এত দূরে এলাম ঘুরে ঘুরে। এগুলো মাঠ আর এইটা ফিশারি। যাবো কোথা থেকে?
কোথায় যাব
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফিশারিটা দেখো ভালো করে, চারিদিকে শুধু কলমি শাক।
আমরা? সেই ওইদিকে ছিলাম।
এই দেখো পুরো কলমি শাক ভর্তি, আরো ছিল।
ও মা, মা, আমরা সেই ওইদিক দিয়ে আসেছি।
হ্যাঁ, তুমি কিন্তু ছোট কলা গাছে পা দেবে না, মাঝখান থেকে আসো। আয়, অনেক কষ্ট হচ্ছে, আসি না তো, খুব কমই আসি,
খুব কষ্ট হচ্ছে আমার।
অনেকটা পেরিয়ে আসতে হয়, ওই জন্য খুব কমই আসি। আর এখন পুরো জল একটু শুকনো হলে আমরা আসি, তবুও জল তো ওই জন্য আসি না।
ও মা, ও মা, আমরা সেই ওই দিক দিয়ে এসেছি, ওই দিক দিয়ে।
একে আর নিয়ে আসো, নিয়ে গাছগুলো সব মারিয়ে দেবে।
মা,
দেখো Finally চলে আসলাম আমাদের গাছে।
ও মা, মা, ও মা, আমি ওই ফুলটা বইয়ে পড়ি।
আমাদের ফুল গাছটা দেখো, এগুলো আমাদেরই বসানো। হ্যাঁ হ্যাঁ, এটা গাঁদা ফুল,
এই ফুলটা আমি বইয়ে পড়ি।
কি দারুণ, ওয়াও। দেখো
বইয়ে তো আমি পড়ি, বইয়ে তো আমরা এটাই পড়ি।
আমরা আসি না তো। এই দেখো কি বড় বড়, দেখো।
ও মা, এই ফুলগুলো তো আমরা তো বইয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি দারুণ।
ও মা, এটা নিয়ে আমরা কি খেলা করবো?
না পুজো করবো তো। দেখো কে বসিয়েছে বলো তো গাছটা?
কে দাদু মনে হচ্ছে।
কে? দাদু নয়, ঠাম্মা।
ও ঠাম্মা, ঠাম্মা।
তোমার ঠাম্মা বসিয়েছে
আর ওই গাছগুলো?
সবই। এগুলো তো পুরোটা আমাদের, এটা তো তোমার দাদুর ফিশারি, তুমি জানো না?
হুম,
ওইখান থেকে প্রত্যেকদিন আমরা দেখি।
হুম,
কি দারুণ দেখো,
তো দেখি।
আমরা দূর থেকে দেখি, সামনে দেখছি আরো বড় বড় ফুল। এই দেখো, কিন্তু ওই পারে কি করে যাব? গাছগুলো তো মারিয়ে ফেলবো। এরকম করে করে যাই। হ্যাঁ, একে কিন্তু নিয়ে আসবে না, মারিয়ে দেবে।
না
তুই মারিয়ে ফেলবি, সেই ওইখানটায় যাবো।
না, আমি যাবো।